থেকে চলছে এবং আমরা আমরা অবশ্যই আছি, আমরা আমরা আপনাদের সাথে আছি।
শিশুকানন রক্ষা করো, দখলবাজরা দূর হো,
আমরা সকাল থেকে আপনার কি আপডেট হয় দর্শক মন্ডলী আপনাকে জানাবো। আমরা এখন আসছি এখানে,
দখলবাজরা দূর হো, পরিবেশ ধ্বংস করে।
আমরা আমরা ওনার সাথে একটু কথা বলতে চাই।
না না, আমি মিডিয়ায় কোনো কথা বলবো না।
আরে সমস্যা কি বলো, তোমার কথা শুনে হয়তো পাবলিক আর উদ্বুদ্ধ হবে।
ঠিক আছে, কি কথা?
ম্যাম একটু এইদিকে আসবেন, এখানে অনেক কোলাহল।
শিশুকানন রক্ষা করো, দখলবাজরা দূর হো, মানি না, মানবো না।
আমরা অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি যে আপনি এই আন্দোলনের মধ্যে দাঁড়িয়ে আপনি শিশুকানন রক্ষার পক্ষে স্লোগান দিচ্ছেন, কিন্তু আমরা কি জানতে পারি যে আপনি কেন এই আন্দোলনের সপক্ষে দাঁড়িয়েছেন?
ছোটবেলা থেকেই আমি গ্রামে বড় হয়েছি। গ্রামের গাছপালা, মাটি, পানি সব কিছুর সাথে আমার সম্পর্ক। তাছাড়া ছোটবেলায় বইতে পড়ছি গাছে গো নাকি প্রাণ আছে, অগো জন্ম আছে, বাইরে উঠা আছে, মৃত্যু আছে। আর বড় হওয়ার পর জানতে পারছি গাছেরা নাকি একে অন্যের সাথে যোগাযোগ করতে পারে, তাও আবার শেকড়ের মাধ্যমে। অগরে কেউ যদি কষ্ট দেয় ওরাও নাকি কষ্টও পায়। তাইলে যদি এত কিছু সত্যিই হয়, আমরা অগপতে কেন এত নির্দয় হমু?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
গাছকে কেন আমরা আট দশটা প্রাণের মতো করে দেখি না? কেন ইচ্ছা হইলে তাকে কাইটে ফেলি, কেন ইচ্ছা হইলে তাকে ক্ষতি করি? আর কেন এই শহরে যখনই নতুন একটা কিছু তৈরি করতে হয় তখনই বন জঙ্গল গাছপালার ক্ষতি করে কেন করতে হইব? কেন এই প্রাণগুলোর কান্না আমরা কেউই শুনতে পাই না? তাই আমার দাবি এই একটাই, সবুজ বন জঙ্গল ধ্বংস করে কোনো উন্নয়ন করা যাইব না, আর সেইটা যত বড় উন্নয়ন হোক না কেন, আর কোনো প্রাণ ধ্বংস করা যাইব না।
কিন্তু সোবহান গ্রুপের লোকজন বলছে আপনাদের নাকি টাকা খাইয়ে এখানে আনা হয়েছে।
ও, আমরা টাকা খাইছি তো, গাছের পক্ষে যেহেতু কথা কইতেছি, গাছে আমাকে টাকা দেয়া কইছে আন্দোলনটা করেন, আর আমরা গাছে টাকা পয়সা পাইয়া এখন অনেক বড় লোক, এক একজন বিল গেটস।
টিভিতে চলে আসবে জবা। আরে না না না, সেটা হলে তো আমার পক্ষে ওকে নিয়ে। এই জবা শোন, এদিকে আয়।
আরে কি হইলো,
শোন, টিভিতে এভাবে কথা বলা তোর একদম উচিত হচ্ছে না। কত ধরনের সমস্যা হতে পারে জানিস তুই?
কিসের সমস্যা?
টিভিতে এসব কথা বললে তোকে কেউ টার্গেট করতে পারে, তোর অনেক বড় ক্ষতি হতে পারে।
আমি কথা বলছি আমার স্বামীর কোম্পানির বিরুদ্ধে। যদি কেউ আমার ক্ষতি কইরাই থাকে তাইলে আমার সেটা স্বামীরই করতে হইবে।
আপা, আমি বিপুলের এখানে যাইতেছি, তুমি আসো।
আমি এখানেই ঠিক আছি।
ও আচ্ছা, আমি গেলাম তাইলে।
মিঠু একবার এখানে আসলেই খেলাটা জমে যেত। যাবো নাকি মিঠুর অফিসে, ওকে ডেকে নিয়ে আসতে এখানে?
আরে
আপনি এখানে?
আরে জুই, তুমি তুমি এখানে কি করছো?
আপনি এখানে কি করছেন?
আরে আমি তো খবর পেয়ে এলাম।
দখলবাজরা দূর হও, দখলবাজরা দূর হও। প্রকৃতি ধ্বংস করে, প্রকৃতি ধ্বংস করে উন্নয়ন চলবে না, উন্নয়ন চলবে না। শিশু কানন রক্ষা করো।
আরে ওই জবা আন্দোলন করছে না?
দূর হও, দখলবাজরা দূর হও। শিশু কানন রক্ষা করো, শিশু কানন রক্ষা করো। দখলবাজরা দূর হও, দখলবাজরা দূর হও। পরিবেশ ধ্বংস করে, শিশু কানন রক্ষা করো।
বাহ, দেখে খুব ভালো লাগছে। গাছের জন্য মানুষের আন্দোলন, জবার আন্দোলন। হ্যাঁ, কি হলো?
হুম,
হ্যাঁ মানে আমাকে দেখে তুমি এরকম ভয় পাওয়ার মতো এরকম করছো কেন?
না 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 না, ভয় পাবো কেন?
না না, তা তো ঠিকই, ভয় না পাওয়াই ভালো। ভয় তো অসৎ মানুষ পাবে, খারাপ মানুষ পাবে, তুমি কেন পাবে?
হুম।
শিশু কানন রক্ষা করো,
রক্ষা করো, রক্ষা করো, সরে দাঁড়াও, সরে দাঁড়াও, মানি না, মানবো না, রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও।
আমি জবা।